1973 সালে অস্ট্রিয়ান বিজ্ঞানী Karl von Frisch physiology of medicine বিষয়ে সফল গবেষণার জন্য চিকিৎসা বিজ্ঞানে নোবেল পান। তার গবেষণার বিষয় ছিল মৌমাছির জীবনচক্র, অর্থাৎ মৌমাছি কীভাবে তাদের জীবিকা নির্বাহ করে। এই গবেষণা চালাতে গিয়ে তিনি এমন সব আশ্চর্যজনক জিনিস আবিষ্কার করেন যা সে সময়কার মানুষদের পুরো বিশ্বাসকে পাল্টে দেয়। তিনি বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে দেখিয়েছেন মৌমাছি দুই প্রকার নয়, মৌমাছি আসলে তিন প্রকার। এক, পুরুষ মৌমাছি, দুই, স্ত্রী মৌমাছি, তিন, সন্তান জন্মদানে অক্ষম স্ত্রী মৌমাছি। স্ত্রী মৌমাছির কাজ হলো সন্তান উৎপাদন করা, আর পুরুষ মৌমাছির কাজ হলো স্ত্রী মৌমাছিদের সন্তান উৎপাদন বা প্রজনন প্রক্রিয়ায় সহায়তা করা। এ কাজ ছাড়া পুরুষ মৌমাছির আর কোনো কাজ নেই। মৌচাক নির্মাণ থেকে শুরু করে বাকি সব কাজ সম্পাদন করে তৃতীয় প্রকারের মৌমাছিগুলো। লিঙ্গভেদে এরাও স্ত্রী মৌমাছি, কিন্তু সন্তান জন্মদানে অক্ষম। এই গবেষণার পূর্বে সকল মানুষের বিশ্বাস ছিল অন্যান্য কীটপতঙ্গের মতো মৌমাছিও দুই প্রকারের, এক, স্ত্রী মৌমাছি, দুই, পুরুষ মৌমাছি। স্ত্রী মৌমাছি শুধু সন্তান উৎপাদন করে, বাকি সব কাজকর্ম করে পুরুষ মৌমাছিরা। তারপর বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ এর গবেষণা আগের সব ধারণাকে পাল্টে দেয়। তিনি বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে প্রমাণ করেন মৌমাছি তিন ধরনের। কার্ল ভন ফ্রিশ এসব সন্তান জন্মদানে অক্ষম স্ত্রী মৌমাছিদের নাম দেন ওয়ার্কার বি বা কর্মী মৌমাছি। তিনি আরও প্রমাণ করেছেন যে এইসব কর্মী মৌমাছিরা যখন ফুল থেকে রস সংগ্রহের জন্য বের হয় তখন তারা খুব অদ্ভুত একটা কাজ করে। কোনো কর্মী মৌমাছি ফুলের উদ্যানের সন্ধান পেলে সে অন্যান্য মৌমাছিদের সেই উদ্যান সম্পর্কে খবর দেয়। মৌমাছিটি ঠিক সেভাবেই বলে যেভাবে যে পথ দিয়ে সে উদ্যানে গিয়েছিল, মানে একদম সেই রাস্তার কথাই বলে যে রাস্তা অনুসরণ করে সে উদ্যানে গিয়েছিল। আর অন্যান্য মৌমাছিরাও তার দেখানো পথ অনুসরণ করেই উদ্যানে বা বাগানে পৌঁছায়। বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ এ পদ্ধতির নাম দিয়েছেন ওয়েগেল ড্যান্স। এই পুরো বিষয়টির উপর তিনি একটা বই লিখেছেন যার নাম দি ড্যান্সিং বিস। এই জিনিসগুলো প্রমাণ করে তিনি 1973 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান। এবার আমরা মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কুরআনের সূরা নাহলের 68 এবং 69 নম্বর আয়াতের দিকে মনোযোগ দিই।
وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآية لقوم يتفكرون।
হে মুহাম্মদ, আপনার রব মৌমাছিকে আদেশ দিয়েছেন যে মৌচাক বানিয়ে নাও পাহাড়ে, বৃক্ষে এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। কার্ল ভন ফ্রিশ গবেষণা করে আমাদের জানিয়েছেন মৌচাক নির্মাণের কাজ করে থাকে স্ত্রী কর্মী মৌমাছি। এখন আমাদের দেখতে হবে কুরআন এখানে স্ত্রী মৌমাছিকে আদেশ করছে নাকি পুরুষ মৌমাছিকে। যদি পুরুষ মৌমাছিকে এই নির্দেশ দেয় তাহলে ধরে নিতে হবে আধুনিক বিজ্ঞান অনুসারে কুরআন ভুল। আরবি ব্যাকরণে পুরুষ মৌমাছিকে মৌচাক নির্মাণ কাজের নির্দেশ দিতে যে ক্রিয়া ব্যবহার করে তা হলো ইত্তাখিজ, আর স্ত্রী মৌমাছির ক্ষেত্রে ব্যবহৃত হয় ইত্তাখিজি। অত্যন্ত আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে কুরআন এই আয়াতে মৌমাছিকে নির্দেশ দিতে ইত্তাখিজ ব্যবহার না করে ইত্তাখিজি ব্যবহার করেছে। অর্থাৎ এই আদেশ কুরআন স্ত্রী মৌমাছিকেই দিচ্ছে, পুরুষ মৌমাছিকে নয়। এই সূক্ষ্ম বৈজ্ঞানিক ব্যাপারটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে কোন মাইক্রোস্কোপ দিয়ে পর্যবেক্ষণ করেছেন? পরের আয়াত তথা সূরা নাহলের 69 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, অতঃপর তুমি প্রত্যেক ফল থেকে আহার করো এবং তুমি তোমার রবের সহজ পথে চলো। তার পেট থেকে এমন পানীয় বের হয় যার রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। এখানে আরবি ব্যাকরণ অনুসারে যে দুটি ক্রিয়া দেখা যায় তা হল কুলি এবং উসলুকি। আর আরবি ব্যাকরণে এ দুটি ক্রিয়া স্ত্রীলিঙ্গের জন্যই ব্যবহৃত হয়। অর্থাৎ এখানেও নির্দেশটা পুরুষ মৌমাছির জন্য নয়, স্ত্রী মৌমাছির জন্য। কুরআনে তাদের জন্য যে সহজ সরল পথের নির্দেশ দিয়েছে তা হলো, তারা ঠিক যে পথে কোনো ফুলের উদ্যানের সন্ধান পায়, ঠিক একই পথের একই রাস্তা অন্যদের বাতলে দেয়, কোনো হেরফের করে না। অন্যরাও ঠিক সে পথ অনুসরণ করে উদ্যানে পৌঁছায়। এটাই তাদের জন্য সহজ সরল পথ। বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ এটার নাম দিয়েছেন ওয়েগেল ড্যান্স। কুরআন এখানেও ঠিক একই কথা বলে। বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ এই ব্যাপারগুলো আবিষ্কার করেন মাত্র সেদিন 1973 সালে। কুরআন নাজিল হয়েছে আজ থেকে 1500 বছর আগে। প্রাতিষ্ঠানিক শিক্ষাবিহীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈজ্ঞানিক ব্যাপারগুলো কোথায় পেলেন? কুরআন কেন এই নির্দেশগুলো পুরুষ মৌমাছিকে দিল না, কেন স্ত্রী মৌমাছিকে দিল? যদি এই কুরআন সুপারন্যাচারাল কোনো শক্তি, যিনি এই মৌমাছির সৃষ্টিকর্তা, যিনি এই মৌমাছিদের এই জীবনচক্রের জন্য উপযুক্ত করে সৃষ্টি করেছেন, তার নিকট থেকে না আসে, তাহলে 1500 বছর আগে আরবের মরুভূমিতে বসে কে এটা বলতে পারে?
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها يفوح بالصدر، ويصفو العلم راقرا.